বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার জানাই। আমি লাইফ টি কোম্পানি। আপনারা যারা বিভিন্ন প্রান্তে চা হোলসেল করেন এবং হোলসেলের জন্য বিক্রি করেন, তাদের সম্পর্কে বলতেছি, এবং যারা বা এই চা বিভিন্ন জায়গায় ডিলার নিয়ে কাজ করতেছেন, তাদের সম্পর্কে বলতেছি। যারা বেকার এবং যেসব যুবক ভাইরা বেকার এবং পড়ালেখার পাশাপাশি বা আপনারা চা বিজনেস শুরু করতে পারেন। এটা আমার নিজস্ব বিএসটিআই অনুমোদিত পণ্য। এটা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এটা একটি মানসম্পন্ন পণ্য। এটি বর্তমানে বাজারজাত চলতেছে, বিভিন্ন পয়েন্টে ডিলার নিয়োগ দেওয়া হচ্ছে। কোম্পানির পক্ষ থেকে আপনাদের সুযোগ সুবিধা এবং অফার চলবে ইনশাল্লাহ। এটি চাইলে আপনি আপনার এলাকায় বা হাটে বাজারে চায়ের দোকান এবং মুদির দোকান, বিভিন্ন রেস্টুরেন্টে আপনি চাইলে এটা সেল করে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এটি একটি কোয়ালিটি সম্পূর্ণ একটি চা, যা একটি কম দামের মধ্যে একটি ভালো পণ্য চা। এটা আমরা সাধারণত কুরিয়ার সার্ভিস দ্বারা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেল পয়েন্ট দিয়ে দিচ্ছি। এবং যারা যে যেখান থেকে ফোন দিবেন, যে এলাকা থেকে ফোন দিবেন, আপনারা বুকিং নিয়ে এই চা হোলসেল করুন। এবং ইনশাল্লাহ কয়েকদিন পর আমাদের একটা বেস্ট লাইফ একটা দুধ পাউডার, এটার সাথে আর একটা অন্য প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। এটার পাশাপাশি দুধও সেল করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে স্বল্প দামে, অল্প পুঁজিতে এই চায়ের ব্যবসা শুরু করতে পারেন, আরম্ভ করতে পারেন। এবং আমি আছি আপনাদের পাশে। ইনশাল্লাহ আমাদের এখানে কোনো ঠকাঠকির কোনো কাজ, কোনো বাটপারি, কোনো ধরনের প্রতারণা ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন না। কোনো ধরনের বাটপারি থাকলে এখানে আমাদের সাথে আমার যোগাযোগ করবেন এবং অবজেকশন জানাবেন, কমপ্লেন জানাবেন। কেউ যদি কোনো ধরনের এই প্যাকেটটি নিয়ে যদি কেউ যদি প্রতারণা করে থাকে, আপনারা আমাকে জানাবেন ফোন নম্বরে। আমার ফোন নম্বর এখানে দেওয়া থাকবে, এটাতে আমাকে জানাবেন, কমপ্লেন করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করবো এবং আপনারাও চেষ্টা করবেন এই পণ্য যাতে বাজারে একটি ভালো পণ্য হিসেবে পরিচিত হতে পারে। দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।